নমস্কার বন্ধুরা, ভিন্ন স্বাদের গল্পে আপনাদেরকে স্বাগত। আজকের বিশেষ নিবেদন নীলাঞ্জন চট্টোপাধ্যায়ের লেখা ফাঁসি রহস্য। সাল 1884, স্থান লন্ডন শহরের জেল। বন্দুকধারী রক্ষীদের পাহারায় জন লি নামের এক আসামিকে ফাঁসির মঞ্চে নিয়ে আসা হলো। জেলার গম্ভীর মুখে বারবার ঘড়ি দেখছেন। আর কয়েক মিনিটের মধ্যেই জন লির ফাঁসি হবে। এক জঘন্য খুনের দায়ে অভিযুক্ত এই আসামি। নিতান্তই সাধারণ এবং বিশেষত্বহীন চেহারার এই লোকটির জীবিকার মানও ছিল একটু নিচের দিকে। সে ছিল মিস এম্মা কেসে নামের এক অভিজাত মহিলার খাস পিয়ন বা চাপরাশি। মিস এমার ফাই ফরমাস খাটত জন লি, আর বিনিময়ে পেত খুবই অল্প পারিশ্রমিক। সামান্য পয়সায় সংসার চালাতে বেশ কষ্টই হতো তার। মিস এম্মা নামের এই মহিলার এক ঐতিহাসিক পরিচয় আছে। তিনি ছিলেন মহারানী ভিক্টোরিয়ার মুষ্টিমেয় কয়েকজন ঘনিষ্ঠ সাথীদের একজন। 19 শতকের ইংল্যান্ডের ইতিহাস পড়লেই জানা যাবে যে ওই দেশের সিংহাসনে দীর্ঘকাল কোনো রাজা ছিলেন না। মহারানী ভিক্টোরিয়াই অনেকদিন ইংল্যান্ড শাসন করেছিলেন। তার এই শাসনকাল ভিক্টোরিয়ান যুগ হিসাবে পরিচিত। ইংরেজদের নৈতিক জীবন, তাদের সাহিত্য, শিল্প, স্থাপত্য সবকিছুতেই অভূতপূর্ব উন্নতি ঘটেছিল এই রানীর সময়। হয়তো এরকম এক দুঁদে রানীর সঙ্গে ওঠা বসা করতেন বলেই মিস এম্মার মেজাজ মর্জিও ছিল খুবই পরিশীলিত। কাজকর্মে ফাঁকি কিংবা স্বভাবের দোষে কুকর্ম করা, এসব তিনি কারোর ক্ষেত্রেই বরদাস্ত করতেন না। কিন্তু দুর্ভাগ্য এই মহিলার, তার ব্যক্তিগত আর্দালি জন লির স্বভাব চরিত্র মোটেই সুবিধের ছিল না। প্রায় নেশা করত সে। কাজে ফাঁকি দিত বলে মিস এম্মাও তাকে অপছন্দ করতেন। একবার লাগাতার কামাই করার জন্য মহিলা লির উপর খুব চটে যান এবং শান্তিস্বরূপ তার কয়েকদিনের মাইনে কেটে নেন। নেশাগ্রস্ত লি মাইনের টাকা কম পাওয়ায় ভীষণ রেগে যায় এবং উত্তেজনার বশে তার কর্ত্রীকে খুন করে, খুবই নৃশংসভাবে। ভোঁতা একটা ছুরি দিয়ে আঘাত করে করে খুন করে লি। এরপর পুলিশের হাতে গ্রেপ্তার হয় সে। যথারীতি খুনের মামলাও শুরু হয় এবং শেষমেশ বিচারক লির ফাঁসির হুকুম দেন। কিন্তু ফাঁসির মঞ্চে উঠে এই অতি সাধারণ এক খুনি জন লি এক অবিশ্বাস্য এবং অসাধারণ ঘটনার শরিক হয়ে গেল।
ফাঁসি কিভাবে দেয়া হয় এটা নিশ্চয়ই অনেকেরই জানা আছে। প্রথমে যে ব্যক্তির ফাঁসি হবে তার মুখমণ্ডল বোরখার মতো কালো কাপড়ে ঢেকে দেয়া হয়। তারপর দড়ির ফাঁস গলিয়ে দেয়া হয় গলায়। আসামির পায়ের নিচে একটা কাঠের পাটাতন বা তক্তা থাকে। ফাঁসি দেওয়ার জন্য যে জল্লাদ নিযুক্ত থাকে, চলতি কথায় তাকে বলা হয় ফাঁসুড়ে। তার কাজ হলো একটা লিভার বা কপিকলকে হ্যাঁচকা টান দিয়ে আসামির পায়ের নিচ থেকে ওই পাটাতনটিকে এক ঝটকায় সরিয়ে দেয়া। পাটাতন পায়ের নিচ থেকে সরে যাওয়ার মানে হলো আসামিকে নিরুপায়ভাবে শূন্যে ঝুলে পড়তে হবে, আর তার ফলে ফাঁসির দড়ি বজ্র আঁটুনির মতো তার গলায় চেপে বসে কয়েক সেকেন্ডের মধ্যেই মৃত্যু ঘটাবে। জনলির ফাঁসির ব্যাপারেও সব তোড়জোড় সম্পূর্ণ। মুখ তার কালো বোরখায় ঢাকা, মসৃণ দড়ির ফাঁসের মধ্যে গলা। গম্ভীর মুখে ঘড়ি দেখছেন জেলার। কাঁটায় কাঁটায় ভোর 7টা হতেই তিনি তর্জনী তুললেন। ফাঁসুড়ে যার নাম বেরি পুরোপুরি প্রস্তুত। কপিকল ধরে হ্যাঁচকা টান দিল সে, ঘটাং আওয়াজ। কিন্তু এ কি, পায়ের নিচ থেকে এক মুহূর্তে কাঠের পাটাতন সরে গিয়ে মৃত্যুর নিশ্চিত শূন্যতায় ঝুলে পড়া উচিত লির। তাজ্জব ব্যাপার, কাজ করছে না কপিকল। কাঠের পাটাতনও সরল না। কালো কাপড়ে ঢাকা মুখ আর গলায় দড়ির আলগা ফাঁস। চুপচাপ দাঁড়িয়ে আছে জনলি। সে নিজেও অবাক। বেঁচে আছে সে, মরেনি এখনো। শুধু সেই বা কেন? জেলার উপস্থিত রক্ষী বাহিনী গণ্ডা কয়েক ফাঁস দেওয়ার অভিজ্ঞতা সম্পন্ন জল্লাদ বেরি সকলেরই চক্ষু চড়ক গাছ। এ কি অদ্ভুত ব্যাপার, এরকম তো হয়নি কখনো। তাহলে কি কপিকলই খারাপ, যান্ত্রিক গোলমাল? কপিকল সঙ্গে সঙ্গে নানাভাবে পরীক্ষা করা হলো। না, ঠিকই তো আছে। তাহলে কি কাঠের পাটাতন কোথাও বাধা পেয়ে আটকে যাচ্ছে? তাও খুঁটিয়ে দেখা হলো, না, ত্রুটি নেই বলেই মনে হচ্ছে। তাহলে এরকম ঘটনা ঘটার কারণ? জেলারের তো মাথায় হাত। ওপরওয়ালার কাছে জবাবদিহি করবেন কিভাবে? ফাঁসিতে যার এতক্ষণে পরপারে চলে যাবার কথা, সে এখনো চোখের সামনে বেঁচে রয়েছে। আদালতের আদেশও তো এক্ষেত্রে অমান্য করা হবে। চাকরি বাঁচানোই দায় হবে জেলারের। জেলের আইন বিষয়ে বিশেষজ্ঞদের সঙ্গে পরামর্শ করে ঠিক হলো যে লিকে আপাতত সরিয়ে নেওয়া হোক ফাঁসির মঞ্চ থেকে। তারপর কপিকল আর কাঠের পাটাতন আরও ভালোভাবে পরীক্ষা করা হোক। সব ঠিক থাকলে আবার ফাঁসিতে চড়ানো হবে। তখনকার মতো রক্ষীদের কড়া পাহারায় সেখানেই বসিয়ে রাখা হলো তাকে। তারপর একটা নুনের বস্তা নিয়ে এসে তার গলাতেও ফাঁসের দড়ি আটকে পাটাতনের উপর রেখে টান দেয়া হলো কপিকলে।
কোথাও কোনো গণ্ডগোল নেই। ঝপাত সরে গেল পাটাতন। গর্তের মধ্যে চকিতে সেঁধিয়ে গেল ফাঁসবন্দি নুনের বস্তা। তাহলে জনলির ব্যাপারে শুধু অন্যরকম হচ্ছে কেন? ঠিক আছে, ঘাবড়াও মত। আবার পাটাতনের উপর এনে দাঁড় করিয়ে দেয়া হলো লিকে। আবার সেই একই পদ্ধতির পুনরাবৃত্তি, কিন্তু এবারেও সেই অদ্ভুত ব্যাপার, ফাঁসুরে বেরি। তার শরীরের সমস্ত শক্তি প্রয়োগ করে কপিকলে টান দিলেও লির পায়ের তলা থেকে পাটাতন এক চুলো নড়ল না। লি বেচারা জোরে চিমটি কাটল তার শরীরে, লাগছে তো, তার মানে এখনো বেঁচে আছে সে। এ কি তাজ্জব ব্যাপার রে বাবা! শুধু লি কেন, সকলের কাছেই ব্যাপারটা এবার মনে হচ্ছে অলৌকিক। শুধু লন্ডনের এই জেলখানাতে কেন, পৃথিবীর কোনো জেলখানাতেই ফাঁসির মঞ্চে এরকম অদ্ভুত ব্যাপার ঘটেনি। বুদ্ধিতেও এ ঘটনার কোনো ব্যাখ্যা মেলে না। যান্ত্রিক গোলযোগ কিছু নেই, কপিকল, কাঠের পাটাতন, ফাঁসির দড়ি সবই ঠিকঠাক কাজ করছে। শুধু আসামি জন লিকে ফাঁসি দেবার ক্ষেত্রেই যেন কোনো অদৃশ্য তর্জনী শাসনে সবকিছু বিকল হয়ে যাচ্ছে। ইতিমধ্যে খবরটা কিভাবে যেন বেরিয়ে গেছে জেলের বাইরে, যে মৃত্যুদণ্ডপ্রাপ্ত এক আসামির ফাঁসি অনেক চেষ্টা করেও দেয়া যাচ্ছে না। এসব ক্ষেত্রে যা হয়, খবর অতিরঞ্জিত হতে হতে দাবানলের মতো ছড়িয়ে পড়ে। জোর গুজব রটে গেল যে অলৌকিকভাবে এক আসামি ফাঁসির মঞ্চ থেকে ফিরে এসেছে। পৃথিবীর যে কোনো প্রান্তের সাংবাদিকদের স্বভাব একই রকম। সাউথ আফ্রিকা দলের দুর্ধর্ষ ফিল্ডসম্যান জন টি রোডসের মতো তারা ওত পেতে থাকেন। কখন বিচিত্র অথবা চাঞ্চল্যকর খবরের লোপ্পা ক্যাচ হাতের মুঠো এসে আটকে যাবে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গেই ঝাঁকে ঝাঁকে সাংবাদিকদের দল জেলের গেটের সামনে এসে ভিড় করতে লাগলেন। ব্যাপারটা কি? ফাঁসি দেয়া হচ্ছে না কেন? যার ফাঁসি হওয়ার কথা সে লোকটি কোথায়? তার সঙ্গে কথা বলতে চাই আমরা। ব্যাপার গুরুতর বুঝে জেলার সাহেব শহরের প্রশাসনিক কর্তা সেরিফকে খবর দিলেন। ঘটনা শুনে সেরিফও অবাক। এরকম কখনো শোনেননি তিনি। ফাঁসি হওয়ার আগেই আসামি হয়তো জেলখানা থেকে চম্পট দিয়েছে, কিন্তু ফাঁসি দেয়া গেল না বলে মঞ্চ থেকে আসামি জলজ্যান্ত ফেরত এসেছে, এরকম নজির তার দীর্ঘ অভিজ্ঞতাতেও নেই। হুটার বাজিয়ে চারিদিক সচকিত করে লাল আলো দপদপ করতে করতে সেরিফের গাড়ি হাজির হলো জেলখানার দরজায়।
সাংবাদিকদের ভিড়টির কোনো ক্রমে এড়িয়ে সেরিফ এলেন ভেতরে। জনলিকে দেখলেন নিজের চোখে। মৃত্যু আসতে দেরি হচ্ছে বলে সে বেচারিও বোধহয় ক্লান্ত। যা হোক একটা কিছু এসপার ওসপার হয়ে যাক, এরকম ভাবভঙ্গি বেচারির মুখে। সেরিফ ভদ্রলোকও খুঁটিয়ে খুঁটিয়ে ফাঁসির দড়ি, কপিকল, কাঠের পাটাতন সব দেখলেন। তার ধারণা হলো যে আসল ত্রুটি বোধহয় পায়ের নিচের ওই পাটাতনের কাঠই। কয়েকদিন আগেই বৃষ্টি হয়েছিল মুষলধারে। কাঠের ওই পাটাতনটাকে তো আর ঢেকে রাখা যায় না, বৃষ্টি বাদলে তা আকাশের নিচে খোলাই পড়ে থাকে। সুতরাং বৃষ্টিতে ভিজে ওই কাঠ হয়তো আয়তনে বেড়েছে কিছুটা, আর সে কারণেই কপিকল টানলেও ওই পাটাতন আটকে যাচ্ছে। সেরিফের যুক্তি শুনে জেলার সাহেব তার চকচকে টাক চুলকোতে লাগলেন। তাই যদি হবে তাহলে এই হতচ্ছাড়া খুনেটার বদলে নুনের বস্তার ফাঁসি দেয়া গেল কিভাবে? কিন্তু অধস্তন অফিসার তিনি, মুখ ফুটে সে কথা সেরিফ মহাশয়কে বলতে পারলেন না। সেরিফের আদেশ, এখনই প্রয়োজন মতো পাটাতনের কাঠ চেঁচে ফেলতে হবে। ওপরওয়ালার নির্দেশ। সুতরাং তখনই জেলখানার জন্য 10 কর্মচারী কাঠের পাটাতনকে সাইজ করতে লেগে গেল। সেরিফ অবশ্য ইতিমধ্যে হোম সেক্রেটারিকে জানিয়েছিলেন ব্যাপারটা এবং নির্দেশও চেয়ে পাঠিয়েছিলেন যে জনলির পুনরায় ফাঁসি দেওয়ার চেষ্টা করা আইনসঙ্গত হবে কিনা। খুব দ্রুতই শিলমোহর আটা খামে পৌঁছে গেল হোম সেক্রেটারির নির্দেশ। সেক্রেটারি চিঠিতে জানাচ্ছেন যে বিষয়টির আইনগত দিকটি বিবেচনা করা হয়েছে। আইনের বিধান হল পরপর দুবার চেষ্টা করা সত্ত্বেও মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামির ফাঁসি দেওয়া যদি সম্ভব না হয় তাহলে ওই আসামির ফাঁসি মকুব হবে, যাবজ্জীবন কারাদণ্ড হবে আসামির। জনলির ক্ষেত্রেও আইনের এই বিধানই খাটবে। খবরটা যে শুনল সেই বলল, বিচিত্র খবর বটে একটা। সাংবাদিকরা তো হাতে চাঁদ পেল। পরের দিন দেশের সব সংবাদপত্রে জনলির ফাঁসি মকুবের খবর হেডলাইন্স, তার সঙ্গে রং চড়ানোর সব গল্প। কোনো কোনো সংবাদপত্রে এরকমও ইঙ্গিত দেওয়া হলো যে জনলি মোটেই খুন করেনি, পুলিশই আসল খুনিকে না ধরতে পেরে তার বিরুদ্ধে মিথ্যে মামলা সাজিয়েছিল। আপাতত এখানেই এই নাটকের অবসান। এরপর প্রায় 22 বছর জেলে বন্দি থাকতে হয়েছিল লিকে। জেল থেকে মুক্ত হয়ে বুড়ো বয়সে সে যে কোথায় উধাও হয় সে খবর কেউ রাখেনি আর।
তবে রীতিমতো অলৌকিক এই ঘটনা সত্যি সত্যি আলোড়ন তুলেছিল ১৯ শতকের শেষ দিকে ইংল্যান্ডের সমাজ জীবনে। সেই লোকটি যাকে ওরা ফাঁসি দিতে পারল না, the man they couldn't hang, এই নামে এক চলচ্চিত্র নির্মিত হয়, যার মূল গল্পসূত্রই ছিল জন লির এই ফাঁসি রহস্য। বলাই বাহুল্য যে খুবই জনপ্রিয় হয়েছিল ছবিটা। একজন অতি সাধারণ খুনের এই হিরো ইমেজ সেই সময়ের যুব সম্প্রদায়কে যথেষ্ট আকৃষ্ট করে। ফাঁসির মঞ্চে বাস্তবিক সেদিন কী ঘটেছিল তার ব্যাখ্যা অবশ্য কেউই ঠিকমতো দিতে পারেনি, এবং জন লি নিজেও কি তা জানতে পেরেছিল? এখানেই শেষ হলো আজকের গল্প, নীলাঞ্জন চট্টোপাধ্যায়ের লেখা ফাঁসি রহস্য। গল্পটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর এখনও যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন।